আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। শুরু করছি কোরআন হাকিমের একটি আয়াত দিয়ে। কোরআন হাকিমের সূরাতু হামিম আস-সাজদাহ, এটাকে সূরাতু ফুসসিলাত ও বলে, তবে এই সূরার প্রসিদ্ধ নাম সূরা হামিম আস-সাজদাহ। এই সূরার চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল মানে হে নবী আপনি বলুন, হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা, কোরআন এটা ইমানদারের জন্য হেদায়েত এবং শেফা, আরোগ্য। অর্থাৎ আল্লাহর নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন ইমানদার বিশ্বাসীদের জন্য এটা হেদায়ত, ইমানদার বিশ্বাসীকে এটা শান্তির পথ দেখাবে, সঠিক রাস্তা দেখাবে। আবার এটা শেফা, রোগ ব্যাধি থেকে আরোগ্য দান করে। এই কোরআন হাকিমের আমল করলে এর উসিলায় দুরারোগ্য রোগ ব্যাধি থেকে মানুষ সুস্থতা লাভ করে। দর্শক, আপনার মাথার চুল ঝরে ঝরে পড়ছে, চুল যে ঝরে গেল সেটার টেনশনে যা আছে তাও ঝরে যাচ্ছে। টেনশন আর না করে আয়াতটি একশো একশো একুশ বার পাঠ করে তেলে ফুঁক দিবেন। যে তেল আপনি মাথায় দেন, নারিকেল তেল হোক কিংবা আপনার ব্যবহার যে তেল আপনি পছন্দ করেন মাথায় দিতে, সেরকম এক বোতল তেল নেবেন আর ওই তেলে আয়াতটি একশো একুশ বার পাঠ করে ফুঁক দিবেন। আয়াত হচ্ছে কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এটা সূরা হামিম আস-সাজদার চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আছে। আমি আবার আস্তে আস্তে পড়ছি, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এটা একশো একুশ বার পড়ে তেলের মধ্যে ফুঁক দিবেন। এবার সেই তেল আপনি মাথায় দিবেন। যদি আপনি প্রতিদিন তেল ব্যবহার করার অভ্যস্ত হন তো প্রতিদিন একবার সেই বোতল থেকে আপনার মাথায় তেল দিবেন। আর যদি প্রতিদিন আপনি তেল ব্যবহার করেন না, দুই তিন দিন পর পর করেন, তো অসুবিধা নাই। আপনি আপনার অভ্যাস মাফিক দুই দিন বা তিন দিন পর পর সেই তেল আপনার মাথায় দিবেন। ইনশাআল্লাহ এই আমলে চুল পড়া কমে যাবে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
আপনি এই আমল করুন, হতাশা নয়, টেনশন নয়। কোরআনে হাকিমের প্রতি অগাধ বিশ্বাস রেখে আয়াতটি একশো একুশ বার পাঠ করে তেলে ফুঁক দিবেন, সেই তেল মাথায় দিবেন, ইনশাআল্লাহ আপনার মাথা ভালো থাকবে এবং চুল পড়া বন্ধ হবে। এছাড়া আমার পরামর্শ আপনার প্রতি, সবসময় চেষ্টা করবেন নিজেকে শান্ত শীতল রাখার, নিজেকে শান্ত রাখার, ঠান্ডা রাখার চেষ্টা করবেন। উত্তেজনা, অস্বস্তি, টেনশন, হতাশা এড়িয়ে চলবেন। সেগুলো শয়তানের কুমন্ত্রণা আসবে, যে ভাবনায় আর টেনশন আসে সেরকম ভাবনা চিন্তা আসবে, কিন্তু আপনি সেটা পাত্তা দিবেন না। আপনি চেষ্টা করবেন নিজেকে শান্ত রাখার, শীতল ঠান্ডা রাখার, খুশি খুশি রাখার। চুল পড়া যেমন বন্ধ হবে, একদিকে তো এই তেলও দিচ্ছেন, তো চুল পড়া যেমন বন্ধ হবে, মাথা ঠান্ডা থাকবে ইনশাআল্লাহ, আপনি সুস্থ থাকবেন। আর আমার কামনা বাসনা, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওতে ইচ্ছা হলে একটা লাইক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।